প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ সেলিনা ফেরদৌস, প্রভাষক, বাংলা বিভাগ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। গত ক্লাসে আমরা ঐতিহাসিক ও তুলনামূলক ভাষাতত্ত্ব বিষয়ের উপর একটি ক্লাস করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসটিও সাজানো হয়েছে। আমরা জানি ঐতিহাসিক ও তুলনামূলক ভাষাতত্ত্ব বিষয়টা একটু কঠিন আমাদের জন্য, আর সেজন্যই সবাই একটু মনোযোগ দেবার চেষ্টা করবে ক্লাসটিতে, তা না হলে খুব ক্লিয়ারলি আমরা এই বিষয়টা বুঝতে পারবো না। তো চলে যা আজকে আমাদের পড়ার বিষয়ে কি আছে সেই জায়গাটা একটু দেখে নিই। আজকে আমাদের পড়ার বিষয় ভাষাতত্ত্ব কাকে বলে, ভাষাতত্ত্বের পদ্ধতি কয়টি ও কি কি, তুলনামূলক পদ্ধতি কি, ঐতিহাসিক পদ্ধতি কি, বর্ণনামূলক পদ্ধতি কি, বর্ণনামূলক ভাষাতত্ত্বের বৈশিষ্ট্যসমূহ এবং এর উপযোগিতা সমূহ কি কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। আমি আবারও বলছি, তোমরা খুব মনোযোগের সাথে ক্লাসটা করার চেষ্টা করো। আমরা মূল পড়ায় চলে যাই। প্রথমত আমরা চলে আসি ভাষাতত্ত্বের সংজ্ঞায়। যদিও গত ক্লাসে আমি ভাষাতত্ত্বের সংজ্ঞা দিয়েছিলাম, তারপর আমরা আরেকটু দেখে নিই। ভাষাতত্ত্বের সংজ্ঞায় আমরা প্রথমেই বলছি, বৈজ্ঞানিকভাবে ভাষার পঠন পাঠন বা বিশ্লেষণকেই ভাষাতত্ত্ব বলে। অর্থাৎ যে শাস্ত্র ভাষার আন্তঃশৃঙ্খলা বিশ্লেষণ করে তাকে আমরা ভাষাতত্ত্ব বলে থাকি। তো আমরা একটু প্রামাণ্য সংজ্ঞায় চলে যাই। ডক্টর আবুল কালাম মঞ্জুর মঞ্জুর মোর্শেদের মতে ভাষাতত্ত্ব হচ্ছে মানবিক ভাষার বিজ্ঞানসম্মত সমীক্ষা। আমরা বোধহয় বিষয়টা বুঝতে পেরেছি। আমরা এই জায়গাটা খুব বেশি সময় থাকবো না, কারণ আমরা আমাদের পরের টপিকসটা অনেক লম্বা। ডক্টর রামেশ্বর শ বলেন, ভাষাবিজ্ঞান ক্রমশ বিশেষ থেকে সাধারণের দিকে এগিয়ে বিজ্ঞানের অন্যান্য শাখার মতো সাধারণ সূত্র রচনা করে চলে। এই সাধারণ সূত্রগুলি ভাষা প্রক্রিয়া ব্যাখ্যা করে, অর্থাৎ ভাষার বিভিন্ন উপাদান যেমন ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি কিভাবে সৃষ্ট হয় এবং কিভাবে কাজ করে তার রহস্য ব্যাখ্যা করাই হচ্ছে ভাষা তত্ত্বের কাজ। এটা ডক্টর রামেশ্বর শ বলেন। আমরা একটু সংজ্ঞাটা জেনে নিলাম। আজকে আমাদের আর মূল টপিকসে যেটা আছে, ভাষাতত্ত্বের বিভিন্ন পদ্ধতি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা দেখে নিই ভাষাতত্ত্বের পদ্ধতি আসলে কয়টি। ভাষাতত্ত্বের পদ্ধতি নিয়ে যখন আমরা কথা বলার চেষ্টা করছি, তখন আসলে ভাষা বিচারের যে বিভিন্ন পদ্ধতি আছে সেইখান থেকে লক্ষ্য করলে আমরা যে জিনিসটা দেখতে পাই, ভাষা বিচারে বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করা আসলে হয়ে থাকে। বিষয় বিশ্লেষণের উদ্দেশ্যগত দিক থেকে একটি পদ্ধতির সঙ্গে অন্য পদ্ধতির মূল পার্থক্য আসলে লক্ষণীয় ভাবেই ধরা পড়ে। এই প্রক্রিয়ার জন্য একটি পদ্ধতির কাঠামো অন্য পদ্ধতি থেকে আসলে স্বতন্ত্র।
ভাষাতত্ত্ব বিচারে যে পদ্ধতিগুলো প্রচলিত সেগুলো হচ্ছে ঐতিহাসিক পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, বর্ণনামূলক পদ্ধতি, আবার আরেকটি আছে কি রূপান্তরমূলক পদ্ধতি। ও এখানে একটু বলে রাখি, বর্ণনামূলক পদ্ধতিকে আবার গঠনমূলক পদ্ধতিও কিন্তু বলা হয়ে থাকে। এই যে আমরা চারটি পদ্ধতির কথা বললাম, সেখানে আসলে এই চারটি পদ্ধতির মধ্যে সর্বপ্রাচীন হচ্ছে ঐতিহাসিক এবং তুলনামূলক পদ্ধতি। বিংশ শতকে বর্ণনামূলক এবং রূপান্তরমূলক পদ্ধতি প্রয়োগের প্রাবল্য আসলে দেখা যায়। সাম্প্রতিককালে রূপান্তরমূলক পদ্ধতির সাহায্যেও ঐতিহাসিক এবং তুলনামূলক ভাষা বিচার করা সম্ভব। যে কারণেই আমরা মূলত ভাষাতত্ত্বের পদ্ধতি হিসেবে আমরা তিনটি পদ্ধতিকে আলোচনা করার চেষ্টা করব। একটি হচ্ছে ঐতিহাসিক পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি এবং বর্ণনামূলক পদ্ধতি। রূপান্তরমূলক পদ্ধতিতে আমরা এখন আপাতত থাকব না, আমরা এখন তিনটি পদ্ধতি নিয়েই আসলে কথা বলবো। দেখি আমাদের পরের টপিকসে কি আছে। আমরা প্রথমেই চলে আসি তুলনামূলক পদ্ধতি। তুলনামূলক পদ্ধতিতে আমরা এসে কি দেখতে পাচ্ছি? তুলনামূলক পদ্ধতিতে এসে আমরা দেখতে পাচ্ছি ভাষা বিচারের যে পদ্ধতিতে সম্পর্কিত বা অসম্পর্কিত ভাষাগুলোর ধ্বনি এবং রূপমূল গঠনের তুলনামূলক বিশ্লেষণ করা হয় তাকেই আসলে তুলনামূলক পদ্ধতি বলা হয়। আমরা এখানে কি বলছি? ভাষা বিচারে যে পদ্ধতিতে সম্পর্কিত বা অসম্পর্কিত ভাষাগুলোর ধ্বনি এবং রূপমূল গঠনের তুলনামূলক বিশ্লেষণ যেখানে করা হয় সেটাই আসলে তুলনামূলক পদ্ধতি। এ পদ্ধতিতে অধিকাংশ ক্ষেত্রে সম্পর্কিত ভাষাগুলোর গঠনগত রূপের তুলনার সাহায্যে সেগুলোর সাধারণ মূল রূপ সম্পর্কে বিশেষ সহায়ক হয় এবং এ পদ্ধতিতে বিভিন্ন ভাষার ব্যাকরণগত গঠন এবং সাধারণ রূপমূলের মধ্যে যে সাদৃশ্য বিদ্যমান তা ভাষাগুলোর পশ্চাৎ ইতিহাস ব্যাখ্যার সাহায্যেই নির্দেশ করা সম্ভব। আবার এ পদ্ধতির মাধ্যমে নির্দেশ করা যায় যে ভাষাগুলো সাধারণ মূল ভাষা হতে বিবর্তিত, অর্থাৎ মূল ভাষা হতে বিবর্তিত হয়ে যে ভাষাগুলো আসছে সেইগুলোই কিন্তু এখানে ব্যাখ্যা করা হচ্ছে। এ পদ্ধতির সাহায্যে বিভিন্ন প্রাচীন ভাষার পরিবর্তনের রীতি এবং প্রাচীন রূপের প্রকৃত বিবর্তন দেওয়াও সম্ভব। এ পদ্ধতি থেকে দুটো ভাষার মধ্যে কি সম্পর্ক সে সম্পর্কে নিশ্চিত হওয়াও যায়। তার মানে আমরা অনেকগুলো বিষয় এই পদ্ধতির মধ্যে দেখতে পাচ্ছি। এ পদ্ধতি প্রাচীন এবং সমকালীন উভয় ভাষার ক্ষেত্রেই প্রয়োগ করা সম্ভব। এদিক থেকে সমকালীন ও অতীতকালীন এই দুটি পর্যায়ে তুলনামূলক ভাষাতত্ত্বকে আসলে বিভক্ত করে ফেলা সম্ভব। আমরা এই তুলনামূলক এবং ঐতিহাসিক পদ্ধতি যে দুটি, এই দুটি পদ্ধতিতে খুব বেশি সময় আজকে থাকবো না, কারণ পরের ক্লাসে আমরা এই দুটো বিষয়ের ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আজ আমরা বর্ণনামূলক পদ্ধতির ডিটেলস আলোচনায় যেতে চাচ্ছি, যে কারণে আমরা সংক্ষিপ্ত এটুকুই আপাতত জেনে রাখি। এরপর আমরা দেখি কি আছে। এরপর আছে ঐতিহাসিক পদ্ধতি। আসলে ঐতিহাসিক পদ্ধতির ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অতীতকালীন ভাষার ইতিহাস ও বিবর্তনগত দিক বিশ্লেষণ করে যে পদ্ধতি, অর্থাৎ অতীতকালীন ভাষার ইতিহাস এবং বিবর্তনগত দিক বিশ্লেষণ করে যে পদ্ধতি, ভাষা বিচারের সে পদ্ধতিকেই অতীত ঐতিহাসিক পদ্ধতি বলা হয়। একটি ভাষা বা সম্পর্কিত ভাষা গোষ্ঠীতে যেভাবে ধ্বনি ও রূপমূলের পরিবর্তন ঘটে, ঐতিহাসিক পদ্ধতির সাহায্যে তার অনুসন্ধান করা হয়। প্রাচীন ভাষা বিচারের ক্ষেত্রে গ্রিম, বব, গ্রাসম্যান, ভার্নার প্রমুখ ভাষাতাত্ত্বিকেরা ঐতিহাসিক পদ্ধতির সাহায্যে ইন্দো ইউরোপীয় মূল ভাষার ধ্বনি পরিবর্তন বিশ্লেষণ দেখিয়েছেন। যেহেতু আমরা বলছি বিবর্তনগত ভাষাগুলোকে বিশ্লেষণ করে, সেই জন্যই আমরা এই জায়গাটা একটু ধরে রাখার চেষ্টা করি। ঐতিহাসিক পদ্ধতির সাহায্যে ইন্দো ইউরোপীয় মূল ভাষার ধ্বনি পরিবর্তন বিশ্লেষণ দেখানো হয়েছে, যা বিভিন্ন বিজ্ঞানীগণ দেখিয়েছেন। তাদের নির্দেশিত সূত্রের সাহায্যে প্রাচীন ভাষার বিভিন্ন পরিবর্তনগত দিক সূক্ষ্মভাবে বিশ্লেষিত হয়েছে। এছাড়া একটি ভাষার ক্রমবিবর্তনের ধারাও কিন্তু ঐতিহাসিক পদ্ধতির সাহায্যে নির্দেশিত হয়। এ পদ্ধতিতে সামগ্রিকভাবে বিভিন্ন সময়ে ভাষা বিবর্তনের কালানুক্রমিক ইতিহাস, বিবর্তনের ফলে ভাষার পূর্বরূপের গঠনগত পরিবর্তন, ভাষার আদির উপর গঠন ইত্যাদি আসলে পর্যালোচনা করা হয়। আমরা আগেই বলেছি ঐতিহাসিক এবং তুলনামূলক ভাষা তত্ত্বে আমরা খুব বেশি সময় থাকবো না, কারণ আজকে আমরা বর্ণনামূলক পদ্ধতিকে ডিটেলস একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। তো আমরা একটু চলে যাই বর্ণনামূলক পদ্ধতিতে। বর্ণনামূলক পদ্ধতির এই জায়গাটিতে এসে আমরা বেশ খানিকটা সময় ব্যয় করার চেষ্টা করব। দেখি আমরা বর্ণনামূলক পদ্ধতিটা আসলে কি। ভাষাতত্ত্বের পরিসরে ভাষার চারিত্র্য বিচারের অন্যতম পদ্ধতি হচ্ছে বর্ণনামূলক পদ্ধতি। আমরা কি বলছি? ভাষার চারিত্র্য অর্থাৎ তার বৈশিষ্ট্য সমূহ বিচারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বর্ণনামূলক পদ্ধতি। এ পদ্ধতিতে একালের প্রেক্ষিতে মানুষের জীবন্ত ভাষা অবস্থার বিশদ বিবরণ উপস্থাপন করা হয়। ভাষার অন্তর্নিহিত সংগঠন ব্যবস্থা, সামাজিক প্রেক্ষিতে বাক পদ্ধতি এবং ব্যবহৃত বিভিন্ন পদ্ধতি কিভাবে প্রচলিত তার ব্যাখ্যা বিশ্লেষণও কিন্তু এ পদ্ধতির আওতাভুক্ত। এক কথায় বলা যায়, কোনো নির্দিষ্ট সময়ে কোনো ভাষাভাষী কর্তৃক ব্যবহৃত ভাষার কার্যকারিতা ও ব্যবহার বিভিন্ন বর্ণনা ও বিশ্লেষণ পদ্ধতিকেই বর্ণনামূলক পদ্ধতি বলে। এ পদ্ধতির সাথে যেমন জীবন্ত মানুষের বাস্তব সংযোগ রয়েছে, তেমনি বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যাকরণগত, ধ্বনিগত ও বাক্যগত রীতি কিন্তু গ্রহণ করায় এটি পরিপূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতির মর্যাদা পায়। আমি আবারও রিপিট করছি, এ পদ্ধতির সাথে যেমন জীবন্ত মানুষের বাস্তব সংযোগ রয়েছে, তেমনি বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যাকরণগত, ধ্বনিগত এবং বাক্যগত রীতি গ্রহণ করায় এটি পরিপূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতির মর্যাদা পায়। আমরা কিন্তু নতুনভাবে এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করি, এটি কিন্তু পরিপূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতির মর্যাদা পেয়েছে। যে কোনো ভাষার বর্তমান রূপ বিশ্লেষণ করে তার ব্যাকরণ তৈরি করার ক্ষেত্রে বর্ণনামূলক পদ্ধতির সবচেয়ে উত্তম পদ্ধতি মনে করা হয়। আমরা ভাষাতত্ত্বের পরিসরে ভাষার চারিত্র্য বিচারের অন্যতম পদ্ধতি যেহেতু বর্ণনামূলক ভাষাতত্ত্ব এবং ভাষাতত্ত্ব গবেষণার চারিত্রিক বৈশিষ্ট্য ছিল মূলত ঐতিহাসিক এবং তুলনামূলক, সেটা হচ্ছে আগে, এবং ভাষার কালানুক্রমিক বিচার, ইতিহাসগত উপাদান এবং বিভিন্ন ভাষার মধ্যে সম্পর্কিত প্রয়োগ কৌশল এবং ব্যবহার বিধিও প্রাধান্য লাভ করে কিন্তু ঐতিহাসিক এবং তুলনামূলক ভাষাতত্ত্বের মধ্যে। আর আমরা এখানে এসে দেখলাম যে বর্ণনামূলক ভাষাতত্ত্ব এটা কোনো জীবন্ত মৌখিক এবং মৃত ভাষায় এ পদ্ধতিতে বিশ্লেষিত হয়ে থাকুক না কেন, সেই পদ্ধতিই কিন্তু বৈজ্ঞানিক এবং শ্রেষ্ঠ পদ্ধতি বলে আমরা মনে করছি বা প্রমাণিত হয়েছে। তাই আমরা বলতে পারি বর্ণনামূলক পদ্ধতি হচ্ছে শ্রেষ্ঠ বা উত্তম পদ্ধতি। তো এই তিনটা পদ্ধতিতে আমরা ব্যাখ্যা করলাম, যতটুকু আমরা এখান থেকে জানলাম সেখান থেকে আমরা আসলে বলতেই পারি যে এই আলোচনা থেকে এটা বলা যায় যে বিভিন্ন পদ্ধতির সাহায্যে ভাষার রূপ বিশ্লেষিত হয়ে থাকে। অর্থাৎ আমরা কি বলছি, বিভিন্ন পদ্ধতির সাহায্যে ভাষার রূপ বিশ্লেষিত হয়ে থাকে এবং এক্ষেত্রে এই পদ্ধতিগুলোকে বলা যায় it is most important for any language. আমি আবার বলছি, it is most important for any language. এবং এ সম্পর্কে ভাষাতাত্ত্বিক চার্লস এফ হকেট যেটা বলেছেন, linguistic is vaster than an ocean. The more we gather linguistic knowledge, the more our thirst for it increased. So any kind of restriction on the uh, কি বলবো pursuit of language uh, linguistic is not at all uh, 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 desirable. তার মানে আমরা কি বলছি, মানে আমরা এখানে এটাই বলতে চাচ্ছি যে ভাষার বিভিন্ন রূপ এবং চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলোতে বিশ্লেষিত হয়ে থাকে, এই মোটামুটি এই তিনটি পদ্ধতির মাধ্যমেই কিন্তু সেটা বিশ্লেষিত হয়ে থাকে। আমরা এই কথাটা বলতে চাচ্ছিলাম।
যাই হোক, আমরা এখন বর্ণনামূলক পদ্ধতির আরেকটা জায়গা একটু চলে যাই। বর্ণনামূলক পদ্ধতির বৈশিষ্ট্যসমূহ আসলে কি আছে সেটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখে আমরা প্রথম বৈশিষ্ট্যতে কি দেখতে পাচ্ছি। ও এই ক্ষেত্রে বলতে পারি ঐতিহাসিক বা তুলনামূলক ভাষাতত্ত্বের বর্ণনাও সঙ্গত কারণেই কিন্তু বর্ণনামূলক। আমরা একেবারে এই কথাটা একটু একটু খেয়াল করে রাখি যে ঐতিহাসিক বা তুলনামূলক আরও যে দুইটি পদ্ধতি আছে সেই ভাষাতত্ত্বের বর্ণনাও সঙ্গত কারণেই কিন্তু বর্ণনামূলক পদ্ধতির মধ্যেই চলে আসে। তবু তো বর্ণনামূলক ভাষা বিচার পদ্ধতির ক্ষেত্র কিন্তু ভিন্নতর, আর সেই কারণেই এর বৈশিষ্ট্যসমূহ কিন্তু ভিন্নতর। আমরা একটু বর্ণনামূলক পদ্ধতির বৈশিষ্ট্যের জায়গায় চলে আসে। আমরা প্রথম বৈশিষ্ট্যটাতে কি দেখতে পাচ্ছি, কোনো একটি বিশেষ ভাষা একটি বিশেষ কালের মূলত সমসাময়িক, অর্থাৎ যার সত্তা জীবিত, অর্থাৎ কথ্য ভাষা, এবং যার একটি স্থানগত পরিচিতিও আছে। দুই নম্বরে আমরা এসে কি দেখছি, যেহেতু লেখ্য ভাষা স্বাভাবিক ভাষা থেকে ভিন্নতর, তাই মৌখিক ভাষার গুরুত্ব এক্ষেত্রে অধিক, অর্থাৎ মৌখিক ভাষার গুরুত্বটাই অধিক আমরা বর্ণনামূলক পদ্ধতিতে দেখতে পাই। এরপর আমরা দেখছি কি, ভাষা বিভিন্ন রূপ, সংগঠন, বিশ্লেষণ, অর্থাৎ সামগ্রিকভাবে ভাষার সমস্ত বৈশিষ্ট্যের উপর গুরুত্ব দেওয়া হয়। ভাষার সমস্ত বৈশিষ্ট্যের উপরে কিন্তু এই বর্ণনামূলক পদ্ধতিতে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। এরপরেরটা আমরা দেখতে পাচ্ছি ধ্বনিগত, রূপগত, বাক্যগত কাঠামোর ক্ষেত্রে একটি উপাদানের সঙ্গে অন্তর্ভুক্ত অন্য উপাদানের সম্পর্কের ব্যাখ্যাও কিন্তু এখানে করা হয়। এরপরে ভাষার উপাদান, শব্দ, তাই শব্দের সংজ্ঞা সহ সামঞ্জস্যপূর্ণ বিশদ বর্ণনা এই আলোচনার অন্তর্ভুক্ত। আমরা কি বলছি, ভাষার উপাদান শব্দ, তাই শব্দের সামঞ্জস্যপূর্ণ বিশদ বর্ণনার আলোচনাও কিন্তু এই বর্ণনামূলক পদ্ধতির অন্তর্ভুক্ত। এরপর আমরা দেখতে পাচ্ছি কি, ভাষার ধ্বনি ব্যবস্থা সুশৃঙ্খলপূর্ণ বর্ণনা প্রদান করা হয়। এই ভাষার যেসব ধ্বনির ক্ষেত্রে অর্থপূর্ণ সাদৃশ্য বা বৈসাদৃশ্য পরিলক্ষিত হয় সেসব ধ্বনি বর্ণনাও কিন্তু এই বর্ণনামূলক ভাষাতত্ত্ব পদ্ধতির বিচারের অন্তর্ভুক্ত। এরপরে আমরা আমরা দেখতে পাচ্ছি ধ্বনিতত্ত্বের বিষয়ের উপর উপরিভাগ যথাক্রমে উচ্চারণীয়, শ্রুতিগত ও শ্রবণ সম্বন্ধীয় উচ্চারণ তত্ত্বের বিশেষ বর্ণনাও এ অংশে আলোচনার বা এই বর্ণনামূলক পদ্ধতির আলোচনার অন্তর্ভুক্ত হয়ে যায়। এরপর আন্তর্জাতিক বিভিন্ন ভাষার উচ্চারণ সাধারণভাবে প্রকাশের জন্য উদ্ভাবিত আন্তর্জাতিক ধ্বনি বর্ণমালার সাহায্যে যে কোনো ভাষার ধ্বনির প্রতিলিপি প্রস্তুত বর্ণনাও কিন্তু এই বর্ণনামূলক পদ্ধতির মধ্যে করা হয়ে থাকে। এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, বাক্য গঠনের বিভিন্ন উপাদানের গ্রন্থিগুলোকে উচ্চারণযোগ্য উপাদানরূপে চিত্রিত করা হয়ে থাকে। বাক্য গঠনের বিভিন্ন উপাদানের গ্রন্থিগুলোকে উচ্চারণযোগ্য উপাদান রূপে চিত্রিত করে থাকে এই বর্ণনামূলক পদ্ধতি।
আমরা শেষ যেটা দেখতে পাচ্ছি, বাক্য ব্যবহৃত বিভিন্ন রূপমূলের অর্থগত দিক উপস্থাপনও করা হয় এই বর্ণনামূলক পদ্ধতির সাহায্যে। এই ছিল বর্ণনামূলক পদ্ধতির বৈশিষ্ট্য সমূহ। আমরা এই পেজটা খুব ভালো করে একটু দেখে নিব এবং বিচার বিশ্লেষণ করার চেষ্টা করব। এরপর আমরা চলে যাই বর্ণনামূলক পদ্ধতির উপযোগিতার ক্ষেত্রে। ভাষাতাত্ত্বিক লক্ষ্য অর্জনে সুশৃঙ্খল উপস্থাপনার বর্ণনামূলক ভাষাতত্ত্বে যে দুটি দিকের আলোচনা প্রাধান্য পায় তাহলে ভাষার ধ্বনি ব্যবস্থা এবং ব্যাকরণগত অবস্থা। আমরা কি বলছি? ভাষার ধ্বনি ব্যবস্থা এবং ব্যাকরণগত অবস্থা, এই দুটি বিষয়ে আসলে কি সুশৃঙ্খলভাবে উপস্থাপনায় বর্ণনামূলক ভাষাতত্ত্বে আমরা এই দুটি দিকের প্রাধান্য পেয়ে থাকি। এবং ধ্বনিতত্ত্বের সাধারণ দিক ছাড়াও বর্ণনামূলক বর্ণনামূলকতার ক্ষেত্রে ধ্বনি বিচার বিশেষ গুরুত্বপূর্ণ, এই কথাটাও আমরা বলছি। ধ্বনি উচ্চারণের বহু বিচিত্র বিভিন্নতার উপর ভিত্তি করেই ধ্বনি বিচার পদ্ধতির বিকাশও ঘটেছে। একজন উচ্চারণবিদ বিভিন্ন উচ্চারণ বৈশিষ্ট্য প্রয়োগে ভাষা উপস্থাপন করতে পারেন এবং এক্ষেত্রে তার পক্ষে নির্ণয় করা সম্ভব যে একই ভাষা ব্যবহারকারী দুজনের উচ্চারণ কখনো একরকম নয়। আমরা কি বলছি? একই ভাষা ব্যবহারকারী দুজন ব্যক্তির উচ্চারণ কখনো একরকম হয় না, এমনকি একজনের উচ্চারণ কখনো কখনো বৈশিষ্ট্য উচ্চারণ বৈশিষ্ট্য বা তার উচ্চারণ সবসময় একই রকম হবে এমন কোনো কথাও কিন্তু নাই। কোনো কোনো সময় কোনো কোনো কারণে বা নানা কারণে বিভিন্ন রকম উচ্চারণ সে নিজেই করতে পারে। অর্থাৎ উচ্চারণগত পার্থক্য কিভাবে ধ্বনি বিচারের বিষয় হয়ে ওঠে তার একটা উদাহরণ আমরা দিতে পারি। উদাহরণ আমরা এই উদাহরণ হিসেবে কি দিতে পারি? ইংরেজি ভাষায় বি ও পি দুটি উভপৃষ্ঠ এবং অঘোষ ধ্বনি, অথচ বি ও পি ধ্বনি সহযোগে অসংখ্য অর্থপূর্ণ শব্দ গঠিত হতে পারে, যার অর্থ কিন্তু ভিন্ন ধরনের। আর বাংলা ভাষার ক্ষেত্রে ব ও প ধ্বনির উচ্চারণ যথাক্রমে ব হচ্ছে অল্পপ্রাণ এবং প হচ্ছে মহাপ্রাণ, যা ইংরেজি বি ও পিতে কিন্তু নেই, তাই না? আমরা ব এবং পর ক্ষেত্রে যে অল্পপ্রাণ বা মহাপ্রাণ পাচ্ছি, বি ও পিতে কিন্তু আমরা সেটা পাই নাই, অর্থাৎ ইংরেজি উচ্চারণের ক্ষেত্রে কিন্তু সেটা নাই। কারণ আমরা ব মানে বি জানি, প মানে পি জানি, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে কিন্তু দুইটা ভিন্ন। বর্ণনামূলক ভাষাতত্ত্বের ধ্বনি সংগঠনের এ কাজের জন্য একে সাংগঠনিক ভাষাতত্ত্ব বলা যেতে পারে। আমরা কি বলছি? একে কিন্তু সাংগঠনিক ভাষাতত্ত্ব বলা যেতে পারে। কাকে? বর্ণনামূলক ভাষাতত্ত্ব পদ্ধতিকে। যে কোনো একটি ভাষার একটি ধ্বনিমূলের পরিবর্তনের ফলে শব্দের অর্থ ভিন্ন হয়ে যায়। আমরা একটু কয়েকটা উদাহরণ এখানে দেখতে পারি। আমরা কি বলছি? যে কোনো একটি ভাষার একটি ধ্বনিমূলের পরিবর্তনের ফলে শব্দের অর্থ ভিন্ন হয়ে যায়। আমরা এখানে উদাহরণ হিসাবে এনেছি কাল একটি শব্দ। এখানে ক যুক্ত স্বরে আ, তাই না? ক যুক্ত আ যুক্ত ল, অর্থাৎ কি কাল, ক আ ল, কাল। আবার খালের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? খ যুক্ত আ যুক্ত ল, অর্থাৎ খাল। আবার গ, গালের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? গ যুক্ত আ যুক্ত ল, অর্থাৎ গাল। এই যে আমরা কয়েক তিনটির তিনটি শব্দের আমরা এখানে একটু বিশ্লেষণ করে দেখলাম, শব্দ তিনটির প্রত্যেকটিরই দ্বিতীয় এবং তৃতীয় ধ্বনিমূল কিন্তু একই। আমরা কি দেখছি? দ্বিতীয় এবং তৃতীয় ধ্বনিমূল কিন্তু একই, অর্থাৎ আ এবং ল, তাই না? প্রথম ধ্বনিমূলের ক্ষেত্রে আমরা পরিবর্তন দেখতে পেয়েছি এবং যে কারণে প্রথম ধ্বনিমূলের পরিবর্তনের কারণেই কিন্তু অর্থেরও পরিবর্তন ঘটে গিয়েছে, অর্থাৎ কেবল প্রথম ধ্বনিমূলের ভিন্নতার কারণে আলাদা অর্থ বহন করেছে। বস্তুত বর্ণনামূলক ভাষাতাত্ত্বিক পদ্ধতির সাহায্যে কোনো ভাষার ধ্বনির বিভিন্ন রূপ, শব্দের ভিন্ন রূপ আলোচনা বা বর্ণনাও করা হয়ে থাকে। বর্ণনামূলক ভাষাতত্ত্বে কেবল ধ্বনি ব্যবস্থার বর্ণনাই মূল বিষয় নয়। আমরা এখানে আবার বলছি কি, বর্ণনামূলক ভাষাতত্ত্বে কেবল ধ্বনি ব্যবস্থার বর্ণনাই মূল বিষয় নয়, ব্যাকরণগত বিশ্লেষণও কিন্তু এই ক্ষেত্রের বিষয়। অর্থাৎ ব্যাকরণগত বিশ্লেষণও বর্ণনামূলক ধ্বনি বর্ণনামূলক ভাষাতত্ত্বের আলোচ্য বিষয় হতে পারে। ব্যাকরণের আমরা জানি দুটি শাখা রয়েছে, একটি হচ্ছে রূপতত্ত্ব আর একটি হচ্ছে বাক্যতত্ত্ব। রূপতত্ত্ব শাখায় আলোচিত হয় শব্দ প্রস্তুতের নিয়মাবলী। আমরা কি বলছি? রূপতত্ত্ব যে শাখাটি, ব্যাকরণের দুটি শাখা, তাই না? ব্যাকরণের দুটি শাখা, রূপতত্ত্ব একটি। সেই রূপতত্ত্ব শাখার আলোচিত হয় আসলে শব্দ প্রস্তুতির নিয়মাবলী, শব্দরূপ, ধাতুরূপ, কারক, বিভক্তি, প্রত্যয়, সমাস ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। আর বাক্যতত্ত্ব যেটি থাকলো, সেই বাক্যতত্ত্বে আলোচিত হয় আলোচিত হয় হচ্ছে বাক্য মধ্যে শব্দের বা পদের পারস্পর্য ও বাক্য বিশ্লেষণ রীতি। আমরা এখানে কিন্তু একটু ভিন্নতা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে রূপতত্ত্ব আর একটি হচ্ছে বাক্যতত্ত্ব। এখানের মূল বিষয়গুলো কি আমরা একটু বুঝতে পারলাম। এরপর আমরা চলে যাই রূপতত্ত্বের ক্ষেত্রে ইংরেজি ভাষার ক্রিয়াপদের অতীতকালে বিভিন্নতাও দেখা যায়। আমরা যে রূপতত্ত্ব নিয়ে কথা বললাম, সেই রূপতত্ত্বের বিষয় আশয় আসলে কি আছে সেইখান থেকে আমরা দেখছি রূপতত্ত্বের ক্ষেত্রে ইংরেজি ভাষার ক্রিয়াপদের অতীতকালের বিভিন্ন বিভিন্নতা আসলে দেখা যায়। যেমন যদি কোনো ক্রিয়াপদ ডি বা টি ধ্বনিমূল দিয়ে শেষ হয়, তবে অতীতকালের রূপে পদগুলোতে ইডি যুক্ত হয়। আমরা কি বলছি? যদি কোনো ক্রিয়াপদ ডি বা টি ধ্বনিমূল দিয়ে শেষ হয়, তবে অতীতকালের রূপে পদগুলোতে ইডি যুক্ত হয়। ব্যতিক্রম কিন্তু পুট এবং কাট শব্দ দুটিতে কিন্তু ভিন্নতা আবার দেখতে পাই। অর্থাৎ প্রচলিত ব্যাকরণের অর্থের সাহায্যে সবকিছুকে ব্যাখ্যা করা হয় বা বর্ণনা করাও হয়। বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে তা কি জাতীয় পদ তা নির্ণয় করাও হয় এই বর্ণনামূলক পদ্ধতির সাহায্যে। আবার পদের অবস্থান ও পদক্রম থেকে ক্রিয়া, কর্ম, কর্তা ইত্যাদিও নির্ণয় করা যায়। যেমন বাংলায় কর্তা বাক্যের প্রথমে বসে আর ক্রিয়া কোথায় বসে? শেষে। আমরা একটু উদাহরণ দেখে নিতে পারি। সরি, আমি এখানে একটু বলে দিই। আমরা আবার একটু ফিরে যাই, আমরা এখানে একটু দেখে নিই। পদের অবস্থান ও পদক্রম থেকে ক্রিয়া, কর্ম, কর্তা ইত্যাদিও নির্ণয় করা যায়। যেমন বাংলায় কর্তা বাক্যের প্রথমে বসার ক্রিয়া শেষে বসে। যেমন শামীম ভাত খায়, এটা হচ্ছে শামীম কি কর্তা, ভাত ভাত খায়, তাই না? ক্রিয়া কিন্তু পরে বসছে। কিন্তু ইংরেজিতে বাক্য গঠন কিন্তু কিন্তু ভিন্ন হয়। আমরা যদি শামীম ভাত খায়ের ট্রান্সলেশন করে ফেলি, সেক্ষেত্রে আমরা কিন্তু বিষয়টা ধরে ফেলতে পারব। অর্থাৎ বর্ণনামূলক ভাষাতত্ত্ব কথ্য ভাষার উপর গুরুত্ব দেয়। কথ্য ভাষা কেবল মনোযোগের মাধ্যম হিসেবে বিবেচিত হয় না, এক্ষেত্রে উপভাষা বিবেচনা একটি পূর্ণাঙ্গ ভাষা বিচার পদ্ধতি হিসেবে পরিগণিত হয়। এভাবে একটি স্থানের একটি বিশেষ কালে সম্পাদিত ভাষার অন্তরালে যে দক্ষতা, তার বর্ণনা কিন্তু ভাষাবিদদের আগ্রহের বিষয়ও হয়ে ওঠে। অর্থাৎ বর্ণনামূলক পদ্ধতি বিশ্লেষণ প্রক্রিয়ায় ধ্বনিগত ও বাক্যগত সব রীতি গ্রহণ করায় একটি পরিপূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতির মর্যাদা পায়। আমরা এ কথাটা নির্দ্বিধায় বলতে পারি। বর্ণনামূলক পদ্ধতি ভাষা বিচারের পদ্ধতিগুলোর মধ্যে শ্রেষ্ঠ পদ্ধতি হিসেবে মর্যাদা পেতে পারে বা পায়। তাই আমরা এখানে কিন্তু নির্দ্বিধায় বলতে পারি যে বর্ণনামূলক পদ্ধতি কিন্তু আধুনিক পদ্ধতি হিসেবে বিবেচিত। আবার এ কথাও বলতে পারি যে এর উপযোগিতা বা এর বৈশিষ্ট্য সব সবকিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু বর্ণনামূলক পদ্ধতির ভাষাতত্ত্বের একটা স্থান দখল করে আছে এবং উত্তম পদ্ধতি বলে আমরা কিন্তু আগেই ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এই হচ্ছে আমাদের আলোচ্য বিষয় ছিল আজকে। আমরা একটু আজকে বাড়ির কাজে চলে যাই। বাড়ির কাজে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভাষাতত্ত্ব কাকে বলে, ভাষা বিশ্লেষণের পদ্ধতিগুলো আলোচনা করো। তারপরে আছে ভাষা পঠন পাঠনে বর্ণনামূলক ভাষাতত্ত্বের বৈশিষ্ট্য উপযোগিতা আলোচনা করো। এই প্রশ্নটা আবার অথবা দিয়ে কি আসতে পারে, অথবা আসতে পারে ভাষাতত্ত্বের সংজ্ঞা দাও, ভাষা বিচারের আধুনিক পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। অথবা কি আসতে পারে, ভাষাতত্ত্বে বর্ণনামূলক ভাষাতত্ত্বের স্থান নির্দেশ করো, বর্ণনামূলক ভাষাতত্ত্বের স্থান নির্দেশ করো। এইভাবে প্রশ্ন আসতে পারে। আমি এখানে দুটি প্রশ্ন তোমাদের দিলাম, এই দুটি প্রশ্ন তোমরা বাসায় বসে তৈরি করার চেষ্টা করবে বা অনুশীলন করার চেষ্টা করবে এবং ক্লাসটা বারবার দেখে নেবে। আসলে অনলাইন ক্লাসের একটা সুবিধা আছে যে তোমরা ইচ্ছে করলেই যে যে জায়গাটা বুঝতে পারোনি সেটা আবার তোমরা দেখে নিতে পারো। এই সুবিধাটুকু এই মুহূর্তে আমরা পাচ্ছি। যদিও ভাষাতত্ত্বের ক্লাস বা আমরা বাংলার যে কোনো ক্লাসই বলি না কেন, সেটা আসলে তোমাদের সামনাসামনি ক্লাস নিলে যতটা শ্রুতিমধুর বা যতটা উপকার হয় সেটা আসলে এখানে সম্ভব নয়। তারপরেও আমরা চেষ্টা করছি খুব সহজেই কীভাবে তোমাদেরকে বোঝানো যায়। তো আমি আশা করব তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি করেছ এবং বাড়ির কাজটা সুন্দরভাবে করবে। পরবর্তী ক্লাসে আমরা ঐতিহাসিক এবং তুলনামূলক ভাষাতত্ত্ব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা আর বেশি বড় করা সম্ভব হচ্ছে না। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে, সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।